পায়ে হাইটা আপনি সর্বোচ্চ কত কিলোমিটার ভ্রমণ করতে পারবেন? 5 কিলোমিটার, 10 কিলোমিটার, কিংবা 15, 20, 30 সর্বোচ্চ। আমি একবার এলিফেন্ট রোড থেকে হাইটা কল্যাণপুর পর্যন্ত আসছিলাম, এতটুকু আমার মনে আছে। তবে আমি এক পাগল চিনি, এই পাগলে পায়ে হাইটা পুরা 64টা জেলা ভ্রমণ করছে। মানে হইতেছে যে পুরা বাংলাদেশে পায়ে হাইটা ভ্রমণ করছে। এইখানেই ক্ষান্ত দেয় নাই, পুরা দেশ ভ্রমণ করার পরে তার শক্তি বাইরে গেছে, তার মনোবল বাইরে গেছে। সে কি করলো, টুক করে যায় এভারেস্ট জয় করে ফেলাইলো। তো আপনারা বুঝতেই পারতেছেন আমি কোন পাগলের কথা কইতেছি। এই পাগলটার নাম হইতেছে বাবর আলী। সে তার পায়ে হাঁটার গল্প নিয়ে একটা বই লিখছে, পায়ে পায়ে 64 জেলা। তো যেহেতু আমি বইয়ের মানুষ, তো আজকে এই বইটা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। একটা জায়গা থেকে আরেকটা জায়গার যেই ভৌগোলিক যেই পরিবর্তন আছে, এর বাইরেও সাংস্কৃতিক, তারপর হচ্ছে আপনার ভাষা, তারপর হচ্ছে খাদ্যাভ্যাস, তারপর ধরেন আচার ব্যবহার, সব কিছুর কিন্তু পরিবর্তন হয়। তো এই পরিবর্তনটা আপনি যদি টেকনাফ থেকে হুট করে তেঁতুলিয়া গিয়ে ওঠেন, মানে আপনি টেকনাফের মানুষ, আপনি টেকনাফে থাকেন, ওখানে আপনার জন্ম, আপনি যখন তেঁতুলিয়া যাবেন তখন আপনার কাছে সম্পূর্ণটা একদম ধাক্কার মতো লাগবে। কিন্তু আপনি যখন টেকনাফ থেকে একটা একটা করে জেলা পর্যায়ক্রমে যাবেন এবং প্রত্যেকটা মানুষের সাথে কথা বলবেন, তাদের আচার ব্যবহার কৃষ্টি সম্পর্কে জানবেন, তখন কিন্তু ব্যাপারটা আপনার কাছে একটু অন্যরকম মনে হবে। তো এই যে একটা জেলা থেকে আরেকটা জেলার যে ভিন্নতা, খাবারের ভিন্নতা বলেন, আচরণের ভিন্নতা বলেন, আতিথেয়তার ভিন্নতা বলেন, এই ব্যাপারগুলা আপনি খুব পুঙ্খানুপুঙ্খভাবে যদি জানতে চান, হয় আপনার নিজেকে ওইভাবে 64 জেলা ভ্রমণ করতে হবে, অথবা আপনার পায়ে পায়ে 64 জেলা এই বইটা পড়তে হবে। এই বইটার মধ্যে বাবর আলী ভাই, যেমনটা আমি বলেছিলাম যে উনি রোজ নামচার মতো করে যেভাবে আমরা ডায়েরি লিখি এইভাবে, এবং প্রত্যেকটা ঘটনা উনি একদম খুঁটিয়ে লিখেছেন। মানে ধরেন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে উনি কিভাবে নাস্তা করেছেন, উনি কার বাড়িতে থেকেছিলেন, তাদের সাথে কি নাস্তা করেছিলেন, তারা ওনার সাথে কী রকম ব্যবহার করেছিল, উনি ওখানে সকালের নাস্তায় কি কি খেয়েছিলেন এবং সেখানে সাধারণত সকালের নাস্তায় কি খাওয়া হয়। যেমন আমাদের ঢাকায় সকালের নাস্তায় আমরা কি খাই, পরোটা খাই, ডিম খাই, ভাজি খাই, এরকম। তো এক এক জায়গায় কিন্তু নাস্তার যে ব্যাপারটা আছে এটা কিন্তু এক এক রকম। এবং দুপুরের খাবার বলেন, রাতের খাবার বলেন, এই যে খাবারের যে ব্যাপারটা, এটা এক এক জায়গায় এক এক রকম। তো এইখানে আপনি যখন একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন, তখন দেখবেন যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় খাবারের যেই পরিবর্তনটা হচ্ছে, এটা আপনার কাছে তখন একদম মানে চোখের সামনে আপনার মনে হবে যে আপনি নিজেই ব্যাপারগুলো হচ্ছে অনুধাবন করতে পারছেন। সাধারণত যারা ট্রাভেল করে তারা ঠিকমতো গুছায় লিখতে পারে না, আবার যারা গুছায় লিখতে পারে তারা তেমন একটা ট্রাভেল করে না। তবে এই দুইয়ের কম্বিনেশন যদি একসাথে হয় তাহলে কি হয় সেটা আপনারা এই বইটাতে দেখতে পারবেন। বাবর আলী ভাই উনি পঞ্চগড় থেকে, মানে বলতে গেলে আমি যদি এভাবে বলি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ওনার যে জার্নিটা আছে, এই জার্নিটা উনি এত সুন্দর করে গুছাইয়া লিখছেন, আপনার কাছে যখন আপনি পড়বেন তখন আপনার কাছে মনে হবে যে এই জায়গাগুলোতে আপনি নিজে হেঁটে বেড়াচ্ছেন, আপনি নিজে হেঁটে হেঁটে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছেন। সাধারণত আমরা এই গল্প উপন্যাসে যেটা হয়, কোনো একটা জায়গার বর্ণনার ক্ষেত্রে কিংবা গল্পের যে চরিত্রগুলো আছে, এই চরিত্রগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছে, সেখানে যে বর্ণনাটা হয় সেরকম কিন্তু এই বইয়ে না। এই বইয়ের বর্ণনাটা হচ্ছে এরকম যে ডায়েরি লেখার মতো, মানে রোজনামচা যেমনটা হয়, আপনি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় হেঁটে যাচ্ছেন, আপনার চোখে কি কি পড়ছে, আপনি কতটুকু হাঁটছেন, এর প্রত্যেকটা ব্যাপার খুব খুঁটিনাটি ব্যাপার উনি খুব সুন্দর করে এই বইটাতে লিখেছেন, যেখানে যে জন্য আপনি যখন এটা পড়তে যাবেন আপনার কাছে মনে হবে যে ওই পঞ্চগড় থেকে ওই শেষ মাথা পর্যন্ত আপনি নিজে হাঁটছেন। আরেকটা ব্যাপার এই বইয়ের আমার ভাল লাগেছে, যেটা হচ্ছে যে প্রত্যেকটা জেলার বা প্রত্যেকটা জায়গার বা উনি যে জায়গাগুলোর উপর দিয়ে হেঁটে এসেছেন সেসব জায়গার যে দর্শনীয় স্থানগুলো আছে, এই দর্শনীয় স্থানগুলো সম্পর্কে উনি লিখেছেন, ছবি তুলেছেন এবং বইয়ের মধ্যে সেই ছবিগুলো উনি যুক্ত করে দিয়েছেন। এক্সাম্পল হিসেবে আপনাদেরকে হচ্ছে বেশ কয়েকটা ছবি দেখাই যে এখন ধরেন উনি একটা মাটির দোতলা বাড়িতে ছিলেন, এই যে এখানে এটা আছে দেখছেন। তারপর ধরেন হিমাগার আছে একটা, মানে কোল্ড স্টোরেজ, উনি যাত্রাকালে একটা হিমাগারে গিয়েছিলেন, এইখানে এটার ছবিও আছে। এখানে অনেকগুলো আলু রাখা আছে। তারপর হচ্ছে এই যে কিন ব্রিজ আছে সিলেটের, কিন ব্রিজ থেকে সুরমা নদী যেমনটা দেখা যায়। তো এইরকম প্রত্যেকটা জেলাতেই প্রচুর ছবি উনি ইউজ করেছেন, মানে প্রত্যেকটা জেলাতেই একটা করে ছবি অন্তত আছেই, কিছু কিছু জায়গায় বেশিও আছে। তারপর ধরেন এই যে লেখক হচ্ছে হেঁটে যাচ্ছেন, সম্ভবত কাউকে দিয়ে উনি ছবিটা তুলেছিলেন। তো এইরকম প্রত্যেকটা জেলার যত দর্শনীয় স্থান আছে সেই স্থানগুলো সম্পর্কে উনি লিখেছেন। এমনকি আমার যে জেলা নরসিংদী, সেই নরসিংদী সম্পর্কে উনি খুব সুন্দরভাবে লিখেছেন, নরসিংদীর মানুষ সম্পর্কে লিখেছেন, নরসিংদীর যেই জায়গাগুলো আছে বিখ্যাত সেগুলো সম্পর্কে লিখেছেন, সবুজ পাহাড় উচ্চ বিদ্যালয় সম্পর্কে লিখেছেন। তারপরে পর্যায়ক্রমে উনি আস্তে আস্তে ঢাকাতে ঢুকে আবার হচ্ছে ওদিকে চলে গেছেন। তো আমি যেটা বলছিলাম যে আপনারা প্রত্যেকটা জেলায় যদি ঘুরতে যেতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। নিজের চোখে ফার্স্ট পারসন এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটা, এর থেকে ভালো কিছু হইতে পারে না। তবে যদি আপনি ওই সুযোগটা না পান, কিন্তু আপনার এই ব্যাপারটা সম্পর্কে জানার খুব স্পৃহা থাকে, তবে আপনি এই বইটা পড়ে দেখতে পারেন। এই বইটা আপনার জন্য অবশ্য পাঠ্য। তো আমি যখন এই বইটা প্রথম শুরু করেছিলাম পড়া, আমার কাছে মানে ধরার আগে আর কি, বইটা ধরার আগে আমার কাছে মনে হচ্ছিল যে আমাকে এই বইটা সন্তুষ্ট করতে পারবে কিনা। মানে আমি ধরেন ভ্রমণ কাহিনীর ক্ষেত্রে হুমায়ূন আহমেদের ভ্রমণ কাহিনী, তারপর হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ভ্রমণ কাহিনী, আমার পছন্দের লেখক দুইজন, ওনাদের ভ্রমণ কাহিনী আমার খুবই পছন্দ। মানে পড়ার সময় মনে হয় না যে আমি ভ্রমণ কাহিনী পড়ছি, মনে হচ্ছে যে লেখক আমার সাথে একটা গল্প করতেছে, গল্পে গল্পে হচ্ছে উনি কোথায় কোথায় গেছেন এই কথাগুলো আমাকে বলতেছে। তো এরকমভাবে আমি একটা আশঙ্কা ছিল যে এখানে লেখক সেটা পারবেন কিনা, মানে বাবর আলী ভাই এই কাজটা করতে পারবেন কিনা, হয়তো উনি ট্রাভেলের মানুষ, খটোমটো করে হয়তো কিছু লিখেছে। যাই হোক, একটা আশঙ্কা নিয়েই আমি বইটা শুরু করি। তারপর দেখলাম যে বইটা যখন আমার সাথে কথা বলা শুরু করে দিল, লেখক যখন আমার সাথে কথা বলা শুরু করে দিল বইয়ের মাধ্যমে, তখন আমার সব সন্দেহ দূর হয়ে গেল। তখন আমি বুঝতেছিলাম যে লেখক ডিরেক্টলি আমার সাথে কথা বলতেছেন এবং আমার কাছে মনে হচ্ছে যে উনি আমাকে প্রত্যেকটা জায়গা চোখে আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে দেখিয়ে তারপরে সামনে এগোচ্ছেন। এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। আর এই বইটা আমার কাছে মানে রেকমেন্ডেড করার মতো বই। যে কেউ বাংলাদেশ সম্পর্কে যদি জানতে চান, বাংলাদেশের ৬৪টা জেলা সম্পর্কে যদি জানতে চান, তাদেরকে আমি এখন থেকে চোখ বন্ধ করে এটা রেকমেন্ড করতে পারবো। কারণ হচ্ছে আমার যে আশঙ্কাগুলো ছিল, এই আশঙ্কাগুলো মানে এটাকে কি বলে, মানে যে সন্দেহগুলো ছিল এগুলো দূর হয়ে গেছে। এটা নিয়ে আমি আর টেনশন করতেছি না। আমাকে যে কেউ এখন যদি জিজ্ঞেস করেন, আমি নির্দ্বিধায় এই বইটা সাজেস্ট করতে পারবো। তো এটা ছিল এই বইটা নিয়ে আমার ছোটোখাটো একটা রিভিউ। পরবর্তীতে অন্য কোনো রিভিউ নিয়ে আপনাদের সাথে আমি আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।